হ্যালো এভরিওয়ান, তো এত পরিমাণে ওয়েদার খারাপ গাইস, বাবরে দেখো একদম প্রচুর পরিমাণে হাওয়া বইছে আর মেঘলা কুয়াশা। এই শীতকালটায় এই কেসটা আমার একদম ভালো লাগে না। গরমকালে একটুখানি মনে হয় যে মেঘলা মেঘলা করুক, একটু হাওয়া দিক, তখন বাবরে রোদে ফাটিয়ে দেবে, আর গরম যে কি গরম দেবে বাবারে। আর এই শীতকালে একটু রোদের দরকার, একটু বেলা হলে বাচ্চা কাচ্চাকে নিয়ে একটু নিচে বাইরে বসবো। আমি তো রোদ পোয়াতে পারিই না, তার মধ্যেও কাজকর্মের মধ্যেও যা একটু রোদ ওঠে, রোদের ঝালাসটা তো গায়ে লাগে। তো দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে বাইরে। আর আমি এইমাত্র বাথরুমে মানে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, সোয়েটার পরা হয়নি, পরবো। আচ্ছা ছেলেপিলে তো বলছে আমি স্নানই করবো না, তো গা হাত পা মুছিয়ে ওদেরকে ক্রিম ট্রিম দিয়ে দিলাম, তারপর পড়তে বসেছে। এমনি শীতকালে বেলাতেই উঠা হয়, আমিও উঠি না। রাত্রিবেলা সমস্ত কাজকর্ম প্রায় সেরে রেখে দিই, রান্নার সমস্ত কিছুই করে রেখে দিই। কর্তামশাই উঠে রান্না বান্না করে খেয়ে দিয়ে নিয়ে চলে যায়। তো ও চলে যাওয়ার পর আমি সাড়ে নটা দশটার সময় উঠি, মানে ঘুম থেকে, আর আধ ঘন্টা ল্যাদ খাই ঘুম থেকে উঠে, তারপরে উঠি। জেগেই থাকি বিছানায়, কিন্তু উঠতে পারি না, শীত লাগে প্রচুর। তারপরে ছেলেদের উঠাই, তো ওরা উঠে তারপরে স্নান টান খাওয়া দাওয়া পড়াশোনা করে পড়াতে এসে আবার পড়তে পারছে। যেহেতু এখন স্কুলটা ছুটি আছে, তবে পরীক্ষা হয়ে গেছে বলে বসিয়ে রাখিনি, পড়া কন্টিনিউ চলছে। এমনি দুরন্ত জালিপুরি খায়, পড়া বন্ধ থাকলে তো বাবারে এবে পাগল করে দেবে। তা মাস্টারের আন্ডারে থাকলে তাও হাতের লেখার টাকা কমসে কম সেগুলো তো করতে পারবে, সেই কারণে আমি আর বসাইনি, পড়া চলছে টানা। তো ওয়েদার দেখো, আমি তো বাইরে বেরোতে পারছি না। আমি দেখো ঘরের মধ্যে সমস্ত কিছু বন্ধ করে রেখে দিয়েছি, তোমাদের দেখাবো বলে বাইরে আসলাম, সমস্ত কিছু। আর আমার বিছানাটা অবস্থা দেখো, তিনজনাই বসেছে লিখতে পড়তে আঁকতে। আজকে যেহেতু শনিবার আঁকাও আছে, এই দেখো উনি জল রং করছে, আমি বললাম জল যেন পড়ে না। এই যে এদিকে এই এটা হচ্ছে মেজো ছেলে এঁকেছে, আর বড় ছেলে ডাব আঁকছে, ডাব কমপ্লিট হয়নি এখনো। আর উনি তো বসে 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 বদমাইশি করছে, পড়াশোনার নাম নেই। আর আমি পরশু দিন রাত্রিবেলা হঠাৎ করেই বুকানকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল, একটু মানে একটু কি বলবো সমস্যায় হয়েছে। সমস্যাটা একটু মানে টেনশন করতে গেলে ভালোই রকমই সমস্যা, তো সেটা এখন আর বলবো না, তো ক্লিয়ার হোক তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো সেইখানে ডাক্তারবাবু বললো যে থাকবে না এক দেড় সপ্তাহ, তো বাবা রিস্ক নিল না, বাবা বললো তো আমি রানাঘাট থেকে বাড়ি যাওয়ার সময় দেখিয়ে চলে যাব, তা তুমি আসো। তো তখন বাজে সাড়ে পাঁচটা, তড়ি ঘড়ি করে দৌড়িয়েছি। তো এই যে ওষুধ, ওষুধের পুটলা, দশ দিনের ওষুধ গাইস, দু হাজার টাকার, কি দাম ওষুধের। তো এই এখন ওষুধ খাওয়ানো হচ্ছে। তো যে কারণে খাওয়ানো হচ্ছে সেই কারণটা যদি ঠাকুর করে এখানে সেরে যায় তো ভালো, নইলে আবার বলেছে কলকাতায় পাঠাবে, জানি না কি হবে। তো এই ওষুধ এখন ওষুধ ওকে খাওয়াবো। তো চলো ওষুধ খাওয়াবো, ওষুধের কথা শুনলে রেগে যায়। আর বড়ি দিয়েছে, বড়ি ও খেতে পারে না, লিকুইডই খায়। তো যাই হোক কষ্ট করে খাওয়াতে হবে। এই দেখো এরম বড়ি দিয়েছে দু পাতা, তো টনিক। আর আর একটা ওষুধ তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কেমন। এই দেখো, এইটা এর মধ্যে চারটে ওষুধ আছে সপ্তাহে, এটা এক একদিন করে খাওয়াবে, যে কোনো একদিন, মানে আমি রবিবার থেকেই স্টার্ট করবো কাল থেকে। তো তার মধ্যে এরকম আছে দেখো শিশি, এরকম শিশি আছে, মানে চার সপ্তাহ চারটে হবে। এই ওষুধগুলো দিয়েছে সপ্তাহের ওষুধ। এটা মনে হয় ভিটামিন দিয়েছে। তো এটা কাল থেকে স্টার্ট হবে, বড়িগুলো স্টার্ট হয়েছে কাল থেকেই, এইগুলো এখন করবো। তো চলো ওকে ডাকি, ওকে ওষুধ খাওয়াই। ওষুধ খেয়ে যা,
কাপড়া
খাবেন না? দেখো কত ওষুধ দিয়েছে তোমাকে। এটা হচ্ছে সকালে।
ছাই দিয়েছি।
কই আসো, খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও। খুব মিষ্টি ওষুধ দেখো। এ নাও, জল নাও।
আর দাঁড়া একটু গলিতে করবো।
একটুখানি কেন, একবারে মুখে দিয়ে দেবো। দেখো ভালো ওষুধ, কেন কেন ভালো না? ভালো। আবার নাক দিয়ে বেরোচ্ছে, মানে ওই রাত্রিবেলা মোটর সাইকেল পেঁপের মতো খেতে, মোটর সাইকেলে এসছি আর ঠান্ডা লেগে গিয়েছে।
পেঁপে পেঁপে।
তাছাড়া ঠান্ডা ছিল না, প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে গিয়েছে। আমি ডক্টর ডাক্তারবাবু দিয়েছে কিনা কি জানি, তো না দিলে রিপোর্ট করবো কালকে। রিপোর্ট রিপোর্ট দিয়েছে প্রচুর, বাপরে কী করে করবো ভাবছি। ও তো মানে ওই সুরক্ষাই করি আমরা, সুরক্ষার রাস্তাও চেনে, যেই যাবো আর যাহাই কান্নাকাটি করবে, জানি না কী করে করব। প্রচুর রিপোর্ট করতে দিয়েছে। কালকে ভোরবেলা বেরিয়ে যাবো রিপোর্ট করতে, রবিবার যেহেতু বাবার ছুটি, কালকেই হবে। তো রিপোর্ট করে দেখাতে গেলে তখনই ঠান্ডার কথাটা বলতে হবে। এখন জানি না কী করে রিপোর্টটা করব, প্রচুর টেনশানে আছি। তো চলো এখন এই ভাত বসিয়েছি, ছেলেদের পড়াতে আসবে। অনেকটা বড় হয়ে গেল, লং ভিডিও হয়ে গেল। চলো পরে আসছি আবার।